চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটার আমি এত সুন্দর করে টাইলস করে ফিটিংস দিয়ে বানালাম আমার ইটালিয়ান জীবনের শেষ গোসলটাকে ওই গোসলখানায় হবে কথা বলে যেখানে লাশ ধোয়ায় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক সোয়াল হবে অনেক হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার বুক তোমার রবকে বলেন আমাদের রবকে ধর্ম কি বিষ্ণুবীর চেহারা দেখিয়ে বলা হবে আচ্ছা আমি ফুমান হ্যাঁ লোকটারে চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কুরআন থেকে ফায়ুফসাহু লাহু ক্ববরুহু সাবআনা যিরাআন এই সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ইউফ ইফতারু লাহু বাবুন লিল জান্নাহ জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হারির দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম

আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ ঘুমেন না নাম কেন আরুস বাসর রাতে বর যেমনি কনে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছ কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন রে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক আমার রব্বু কয় আমি জানি না কি জানোস কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ওয়া মা দীন ধর্মের নাম কি কয় জানি না ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে অঙ্গ খেলা শুরু ওমান হাদা ডু ইউ নো দিস পারসন দেখা তো এই লোকটারে চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতাম আর চেয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার মনে আমার নাই তারা বলবে ঠিক আছে এবার আঙ্গো খেলা শুরু হাদিদ লোহার হাতুরি দিয়ে এবার ওদের পিটানো শুরু হবে পিটাতে পিটাতে ওর গায়ের গোস্ত আর মাসেলগুলো গুলো থেতলে ফেলা হবে মাটি এমন ভাবে চাপ দিবে ডান পাশের পাজলের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হারটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা ধার থার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক না হাত্তা সা কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সূরাতুল মুলক যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানিতে তাদের কবরে কোনো আযাব হবে না পড়তে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লি সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিশাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কোন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারা বাঁচাতে পারবে না কোরান তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরান আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনই বিশ্ব নই বলেছেন এ কোরআউল কোরআন ফয়না হইয়া আজি কয়ামতের শাফিয়া আনলে কোরান তেলাওয়াত করো কেননা কোরানের তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য জন্য বললেন যে ব্যক্তি সুরাতুল মূল নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতের তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় বললেন এই যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফার তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক সুমানুল্লাহ কবেন না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদাহুল্লাহুল জান্নাত যতক্ষণ না আল্লাহ তারে জান্নাতে না ঢুকায় এখানেই শেষ নয় বিশ্বনবী বললেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা রাত্রিবেলায় বেলায় যে সুরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সুরাটা মুখস্থ করে নেক আমার চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতের হৃদয়ের মধ্যে এই সুরাটা গাথা থাক মুখস্থ থাক করা থাক আমরা বিশ্বনবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ইসরোটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুমান আল্লাহ পড়ায় অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি না নাস্তিকবাদের ছড়াছড়ি আসে না নাই বাগেরহাটে কোনো নাস্তিক নাই মনে হয় কথা কন আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলা আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলেন ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজা এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজি আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ অ্যান আই ও ফর আস অ আমাদের সবার চোখ খুলে দিবে এই সূরাটা